কে?
হ্যালো সবাইকে,
হ্যাঁ,
সবাই ভালো আছো? ভালো আছো?
জোরে বল, জোরে।
তুমি ভালো আছো? তুমি ভালো আছো?
তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো?
হুম।
হ্যাঁ।
কি খাচ্ছিস বলে দে।
বুঝি ছাতু।
বল আমরা নুন থেকে উঠে টয়লেট করে মুখ ধুয়ে পরিষ্কার হয়ে ছাতু খাচ্ছে। Good morning guys
মনে দায় মা দেবো
করো। অনিক আর উজান সকালবেলা উঠে এখন লেখা প্র্যাকটিস করছে। ওই দে উন্নয়ন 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 হাই দে, সব জানলা বন্ধ হয়ে যাচ্ছে এটা। না না, কি হচ্ছে?
আবার আবার ঠান্ডা বন্ধ।
হাওয়া। না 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 না, ঝপঝপ নাও, ঝপঝপ নাও, নাও নাও। এই আনি নাও, আনি অনিক তাড়াতাড়ি নাও। বল আমরা খেয়ে নিয়ে আমরা মিমি বাড়ি যাবো। এই যে বলে দাও, বলো খেয়ে নিয়ে মিমি বাড়ি যাবো বলে দাও সবাইকে, সবাইকে বলে দাও,
হুম, আমি মিমি বল দেবো,
বলে দাও।
মিমি বাই দেবো। Tata tata, bye
tata.
Bye bye bye.
ওরম না, ওরম না, টাটা।
ওটা না, ওই দেখো।
আখের রস
হ্যাঁ,
সব কটা এখন।
ওরে বাবা রে, কুকুর বাবা।
অনিক কই ডাক, বনিকে ডাক।
উনি উনি কোথায় দুদু? ও না, কুকুর এসেছে।
কুকুর এসেছে। ও কি সুন্দর কুকুর বলতে পারে, আর তোরা তুতুর বলিস কেন? হে অনিক উজান, ওই ও কি সুন্দর। এদিকে আসো তুমি, এদিকে আসো বনি, এদিকে আয়।
কোথায় কুকুর? কোথায় কুকুর দেখতে পাচ্ছি।
কোথায় কুকুর এসেছে দেখেছো কি সুন্দর?
ও না, কুকুর এসেছে। বেশি দূরে যাবো না,
হ্যাঁ বেশি দূরে নয়, ওদিকে যাও। হ্যাঁ ওদিকে যাও, ওদিকে যাও।
বেশি দূর না।
আবার এদিকে, আবার এদিকে যা বাবু যা। এই আখের রস আসবে, এই যে আখের রস দিচ্ছে, তোমরা এখানে বসো, ঠিক আছে? হুম।
পড়ে যাবে পড়ে যাবে।
আরে খা, ওই দেখ সবাই খাচ্ছে, ওই দেখ ওরা সবাই খাচ্ছে। আরে পাইপটা দিয়ে খাবে তো, বসে আছে।
ঝপ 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 কে খাচ্ছে?
শেষ করে নে, শেষ করে নে। বাহ, অনেকের ভালো লেগেছে। এও যান এও যান, তাড়াতাড়ি নে, পাইপটা দিয়ে খা। হ্যাঁ বাহ, নাও ধরো ধরো। ওই দেখ বনি খাচ্ছে, সবাই খাচ্ছে। খাও, খেয়ে নাও। তোরা।
রুটি বানাচ্ছি।
রুটি বানাচ্ছ?
হুম
মাকে সাপড় কামড়ের হাত থেকে রক্ষা করতো তোর ওই দাদা, তোর উত্তম দাদা।
হুম,
ওইটা বানাও, ওইটা আগে বানাও,
জ্বালানি এনে দিত তোর উত্তম দাদা।
ওই দেখ রুটি বানাচ্ছে।
ওইটা আগে বানাও।
আমাদেরকে সঙ্গ দিত তোর ওই উত্তম দাদা। তোর দাদা কোথায় ছিল রে? মেয়ে নিয়ে নাচ করতো, যাত্রা, নাটক, খেলা।
যাত্রা যাত্রা।
সঙ্গে দোকানে গেছিল, কি এনেছো তোমরা? কি কি কিনেছো দেখাও তো।
আমি তো বলাতে
ওটা কি কিনেছো? ওটাকে রিংস বলে, রিংস।
তুমি দুবার বলেছি।
বা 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 বা,
আমার
কত কি কিনেছে দেখো।
এই
আমার সাথে দোকানে গেছিল, দুজনের শরীরটা ভালো না, মানে উজানের শরীরটা ভালো না।
আর এই যে তো আরো কিছু এবার আমার কিছু আছে না কি
আর কিছু নেই,
যে দুটো
ওটা দুজনে, ওটা দুজনে খাবে, ওটা আমি ভাগ করে দেবো। দাও আমি ভাগ করে দিই। কত কি খাবার কিনেছে, এই দাঁড়াও, এই একটা তোমার ইয়ে এনেছে,
খুলে দাও দাও দাও
ওয়েফার, ওয়েফার, এখানে ক্রিম বিস্কুট আছে, ড্রিঙ্ক আছে, দুজনে এখন খাবে।
এটা কি বলতো? অনেকে জানে এটা কি,
আমি কিনতে পারি
চিনতে পারিস না?
কিনতে পারি আমি কিনতে কিনতে পারি
কি চিনতে পারিস তুই বল, এটা কি খাবি তোরা?
দিতে।
লিচি ড্রিঙ্ক। এটা তো এখান থেকেই ঢোকা যায়। ওই
আর আমি দেখতাম না বাবা।
এই ধরো, দাঁড়াও, চিয়ার্স করে খাবে, দাঁড়াও দাঁড়াও, ভাইকে দি, দাঁড়াও, করো চিয়ার্স করো, চিয়ার্স।
লিচি ড্রিঙ্ক।
হ্যাঁ, কেমন খেতে বলতে হবে।
খুব মিষ্টি, খুব মিষ্টি।
খুব খুব মিষ্টি।
আমি ফোনের মধ্যে দিতে দিলাম না বাবা, আমি ফোন দিতাম না।
ফোনে দেখ, হ্যাঁ
এটা কি এসছে দেখ তো, কটা দিয়েছে?
অনেকগুলো আছে।
এ মা, প্যাকেজিং এরকম কেন?
তুমি তাকে বেলা না।
পঁচিশটা বলছে তো।
হুম, পঁচিশটা। আরগুলো তো বারোটা করে ছিল।
কি আছে? Pansy, phlox, petunia, daisy, marigold. আরে গাঁদার লাগবে না, ডায়ান্থাসের আছে।
আইস প্ল্যান্ট আছে,
ডালিয়া, লুপিন, জিনিয়া আছে, সানফ্লাওয়ার আছে।
সানফ্লাওয়ার আছে।
ওরে বাবারে, এই আসতে পপি দেখি গাইস আমাদের এটা কেটে দেবো এরকম করে?
হুম,
না কাটলে হবে না,
কেন?
লেখাটা থাক। এ অনিক উজান, এটা কি এসছে বলতো?
হুম
তো ফুলের দানা,
তারপর
কাদোস?
কাগজ না, ফুলের দানা,
ও কাদোস এসছে, এটা তো তুই ঠিক বলেছিস, কিন্তু ও মা গো,
ফুলের দানা।
হুম,
এই ওগুলো হাত দেবে না।
এটাই ডায়ান্থাস
ডায়ান্থাস ফার্স্টেই ডায়ান্থাস, এই পড়ে গেল যা।
বলে বলে যাবো।
এই দেখ না, এই বাবা ওগুলো হাত দিও না বাবা, আমি লিচি ড্রিঙ্ক নিয়ে নেবো।
পড়ে গেছে।
সরে যা ওদিকে, সরে যা তোরা। দে ওটা দে, লাগবে, মাথা গরম করিস কেন? হ্যাঁ এই দেখ dahlia, dianthus, daisy, daisy heavy লাগে দেখ। সব দানা মিক্সড হয়ে গেছে রে, জিপলক প্যাকে দিয়েছে ছোট ছোট, আরো ছোট জিপলক প্যাকগুলো দিতে হতো তাই না?
হুম,
আইস প্ল্যান্টের দানা দেখ, সে কইটুকু টুকু। এই আর এক,
জিপলক প্যাকেটগুলো লাগাইনি ঠিক করে।
এই যে প্যান্সি, ওই যে তাড়াহুড়োতে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছে।
হুম
ওই সর্বনাশ, অনেক রকম রে গাঁদার দিয়েছে ভগবান। এই দানাটা দেখ কেমন,
ও বাবা বাবা
হুম,
কেমন দেখ পোকার মতো,
মা দিদা
কচিয়া কচিয়া, এটা কচিয়া স্টার স্টার মতো দেখ দানাগুলো।
ক্যালেন্ডুলা। হুম,
জিনিয়ার দানা দিয়েছে। বাহ, পিটুনিয়ার কি দানা দিয়ে, পিটুনিয়ার ফুল থেকে এরম দানা হয়, একদম কুচুরি কুচুরি রে।
অনেক দানা আছে এর মধ্যে।
বলসাম, এগুলো আমরা রেখে, এক্সপায়ারি ডেট বলছে কিন্তু রেখে দিতে দিলে থাকবে তাই। এ এই দেখ কেমন এলে হবে।
কুড়ি পঁচিশ।
নিমেসিয়া, সে আবার কি?
সালভিয়া,
এগুলো সব আমরা সার্চ করে করে দেখবো।
সেলভিয়া, পপি,
দেখি দেখি
এই যে
পোস্ত নাকি রে? হ্যাঁ পোস্ত।
পপি, অনেক রকম দানা আছে। তো চলো এগুলোকে দেখে নিই।
এই যে দেখো অনিক আর উজানের ন্যান্নু হয়ে গেছে, ওরা জামা কাপড় পরে নিয়েছে। ওই তো বেজি, ওই যে ওই তো ওই তো বেজি দেখা যাচ্ছে। হ্যাঁ এই নিচটা, এই নিচটা কে কি ফেলেছিস? নামিয়ে দেবো, তুলে নিয়ে আসবি। ওই দেখ আমি ফুল তুলতে যাবো। ওই দেখ ওই দেখ হাম্মা গরু, হাম্মা। অনিক আর উজানের জন্য মা রান্না করেছে শোল মাছ, আলু দিয়ে পেঁপে দিয়ে একটু টমেটো দিয়ে ঝোল। ওদেরকে এখন ভাত খাই দেবো। তাড়াতাড়ি না, হাম্মা আছে ওদিকে, তাড়াতাড়ি না। হাম্মা এসছে, আমি বলেছিলাম হাম্মা আসবে, বলেছিলাম তো, বলেছিলাম তো আমি।
আমরা চলে
আসতে খাও, আসছে এক্ষুনি। আয় আয়, বেজির বাচ্চা হয়েছে, নিয়ে আয় আয়, হাম্বা এসে খেয়ে নে। এই দেখ কত বড় মাম দেখ, কত বড় মাম দেখ, এদিকে দেখ কত বড় মাম দেখিয়ে দে। ওল মাম, ওই নিচে নেমে কে তুলবে? ওই যে পাখি, বক পাখি, পাখি। চলো অনিক আর উজানকে খাইয়ে নি। কি হয়েছে?
আমরা চলে
ও বেশি হয়ে গেছে, আচ্ছা আচ্ছা কমিয়ে নিলাম, ঠিক আছে। তুই বাবু ওর মতো করিস না, ও তো বাজে ছেলে। দে বেশি হয়ে গেছে, দে, ঠিক আছে খা। চলো দুষ্টুমি করতে করতে অনিক আর উজান খেয়ে নিক, আবার পরে কথা বলবো। এখন টাটা। এখনো হাম্বা গরু আসেনি? তাহলে তোরা তাড়াতাড়ি এটা শেষ করে নে, দেখবি এক্ষুনি চলে যাবে। যে হাম, ওয়ান টু থ্রি হাম, যে আগে শেষ করতে পারে, যে আগে শেষ করবে তাকে।
দাদা
হুম, দাদা সাইকেলে চড়বি?
হ্যাঁ
তাড়াতাড়ি চ, মুখ ধুয়ে যাবো, চ তাড়াতাড়ি এখানে মুখ ধুয়ে চ।
চলো।
চিয়ার্স।
চিয়ার চিয়ার।
অনিক আর উজান দেখো আইসক্রিম কিনে এনেছে, এই যে মা, বোন, আমি, অনিক উজান সবাই মিলে এখন কি খাচ্ছি?
না, আমরা তিনজন একসঙ্গে চিয়ার্স করি। চিয়ার্স চিয়ার, ইয়ে
চিয়ার্স।
আমাকে দুধ দাও,
বলো।
দুটো দেবো, খাও খাও। মিতু একটু সরে যা।
আমি দুধই খাবো, দাও না।
এই নাও, নাও খেয়ে দেখো,
দেবো দেবো, আগে খেন।
আর তুমি তুমি দুধই দাও,
খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন লাগছে, কেমন লাগছে।
দুধই দাও।
চলো আমরা আইসক্রিম খেয়ে নি। Bye guys,
ইয়ে
Bye bye
bye
by করে দাও।
bye বলে দে গাইস।
bye bye.
দাদা দাদা
দেখিয়ে দে তোর দু রকম আইসক্রিমটা দেখা, একটা অরেঞ্জ আর একটা ইয়েলো।
ইয়া ইয়া
কই চিয়ার্স কর, আরেকবার কর।
ইয়া।
ও বাবা, নিজের দুটো নিয়ে আবার চিয়ার্স করছে। এই যে অনিক আর উজান এখন একটা হচ্ছে কাঁচা, একটা ম্যাঙ্গো আর একটা অরেঞ্জ, দুটো করে আইসক্রিম খাচ্ছে।
ম্যাঙ্গো মানে আম।
হ্যাঁ অরেঞ্জ মানে কমলা লেবু, ঠিক আছে?
হ্যাঁ
ওকে গাইস, হেসে দে, হেসে দে বাবু, হেসে দে।
অনেক সরে আয় এদিকে, নিচে যেন না পড়ে।
তোরা কি খাচ্ছিস বল?
আর মামি কি মানে
তুমি কি খাচ্ছ বলো?
কি মানে
বাহ ও বাবা গো বাবা, সিমাই খাচ্ছে গো, খাও।
অনেক সরে আয় সামনে,
অনেক তোকে দেখা যাচ্ছে না, তুই কি করছিস দেখ,
বলে দাও।
তুই সরে আয় সামনে, এক হাতে বাটি ধর।
সামনের দিকে সরে আয়, ওর মতো খাও। কি সুন্দর বাটি ধরে খাচ্ছে দেখ অনেক।
আগে ওই করছে।
ওই দেখ ও পারে, ওই দেখো উজান কি সুন্দর খেয়ে খাচ্ছে, উজানও খেয়ে অনেকও খেয়ে নে
অনেক সরে আয়, সরে আয়, সামনে সরে আয়।
বাবু হ, কিরম পাগল দেখ। হুম আমি ঘুমাচ্ছিলাম, অনেক উজান তো দেখতেই পেলে সিমাই খেলো, মা এদিকে বাদাম ভাজা আর চা দিয়েছে, ঘুমিয়ে পড়েছিলাম গাইস। আজকে ভিডিওটা আপলোডই করতে পারিনি, খুব মন খারাপ গাইস। দুটো তিনটে করে ব্লগ থাকতে থাকতে আমি ব্লগই ছাড়তে পারলাম না গাইস। আমার খুব ডিম খেতে ইচ্ছে করছিল, এখানে ডবল ডিমের পোচ করেছি গাইস, খাবো আমি একা একা গাইস। একটা কুসুম বড় একটা কুসুম ছোট হয়ে আছে। আমরা এই বাড়ি চলে এসেছি, এখন অনিকার উজানের জন্য রান্না করব, তাই জন্য আমি এদিকে কাটাকুটি করছিলাম। এই যে আলু পেঁয়াজ তারপরে রসুন এগুলো সব কেটে নিচ্ছিলাম। ওদেরকে একটুখানি ডিমের ঝোল করে দেবো, তো ডিম আর আলু কিছুই সেদ্ধ করিনি, আর ডিম মানে ভেজে আর আলু ছোট ছোট করে ওই জন্য সরু সরু করে কেটেছি, কেটে ওদের জন্য ঝোল করব। তো এখানে দেখো কটা বাজে, এগারোটা বাজতে যায়। তো আমি ঝপ করে ওদের তরকারিটা করে নেবো, মানে তরকারিটা বসিয়ে দিয়ে আমরা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে ওদেরকে খাইয়ে দেবো, কারণ ওরা এত তাড়াতাড়ি খাবে না, ওরা এটা ওটা খেয়ে এসছে তাই জন্য। তো এদিকে মোটামুটি আমার সবকিছু কাটা হয়ে গেছে, আর এদিকে দুটো ডিম নিয়ে নিয়েছি। এখন আমি ডিমটা ঝুড়ো করে ভাজবো না, মানে গোটা ভেজেই দু পিস করে নেবো আর কি। আর ওদিকে পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি, রসুন ছাড়িয়েছি আর আলু। আদা রসুন কিছুই পেস্ট করবো না, ও রসুন এরকম গোটা গোটা দেবো। আর পেঁয়াজটা তো কুচিয়ে নিয়েছি, দেখতেই পেয়েছো। তো মাঝে মাঝে এরকম ভাবে ওদেরকে রান্না করে খাওয়াই যখন তাড়াহুড়ো থাকে, আর সব সময় তো সব রকম ভাবে খাওয়ানো হয় না। তো মা বলছিল ওদিকে তরকারি করেছিল নিয়ে আসার জন্য, কিন্তু আমি আর নিয়ে আসিনি। আমি বলি না গিয়ে যা হোক কিছু করে আর খাইয়ে দেবো।
এখানে এখন অনেক জায়গায় ডিমের ঝোল হচ্ছে, আলুটাও কড়াইতে দিয়ে দিয়েছে, ফ্রাই করে নেবে। আর পেঁয়াজ, টমেটো, রসুন সব দিয়ে দিল। এই দেখো ডিম ভাজা কমপ্লিট। চিমনির আওয়াজের জন্য আর এটা লাইট তো,
হ্যাঁ রাইট।
এই দেখো অল্প একটু হলুদ আর লবণ দেবে, ওরা এখনও ঝাল খায় না, এই পেঁয়াজের ঝাল যেটুকু বেরোয় সেটুকু খায়। তাও মাঝ
কেন কালকে খিচুড়ি খেয়ে নিলে ঝাল, ওরা ঝাল ওইরকম ভাবে খায় না।
কালকে কোথায়?
ওই তরকারি কালকে তো পাড়ায় খিচুড়ি কবে ছিল, পরশু দিন, পরশু দিন, পরশু দিন।
কালকে না, হ্যাঁ
ঝাল খায় না, না ঝাল খায় ওইভাবে খায় না।
এই এক দুটো ডিম একসাথে ভাজা হয়েছে, এই নিয়ে আমার মারপিট না করে।
কি করবে না
হুম,
ওদেরকে আমি ইচ্ছে করেই এখন ঝাল,
চিনির গুঁড়ো করা রয়েছে তো, ওই চিনি দে না।
ওদেরকে ইচ্ছা করেই আমি ঝালটা খাওয়াই না, কারণ আমি যে পরিমাণ ভাত খাওয়াই সে পরিমাণ ভাতটা ওরা খাবে না, না ওরা অল্প খাবে।
হুম,
রূপসা
অল্প একটু চিনি দিয়ে দিল, একটু মিষ্টি মিষ্টি হলে ওরা তাড়াতাড়ি খেয়ে নেয়।
হালকা মিষ্টি না দিলে ওদের টেস্ট খেতে ভালো লাগে, খেয়ে খেয়ে অভ্যাস।
হুম, ঠিক আছে, চলো মশলাটা ভালো করে কষিয়ে নিই। হয়ে গেছে ওদের ডিমের ঝোল, এবার একটু হালকা কষিয়ে নিলে জল দিয়ে দেবে, ব্যাস অনেক ওজনের তরকারি রেডি। ওরা ডিম খেয়ে এসছে কিন্তু, ও ও ডিম পোচ খেয়েছিল।
ভিডিও করেছিলাম আমি আমার খাবো বলে, ডিম পোস্ট করেছিলাম খাবো বলে।
হুম, চলো তরকারিটা ভালো করে কষিয়ে নিই।
ওদিকে ওদের তরকারিটা ফুটছে, আর এদিকে আমরা ভাত খাবো। এদিকে আছে পালং শাকের তরকারি, ওলকপি চিংড়ি মাছ দিয়ে ভাজা, তারপরে আর এখানে এই যে পালং শাকের মধ্যে কচু, আলু, চিংড়ি মাছ অনেক কিছুই ছিল। আর এখানে ওই ঢেলা মাছ ছিল, দাঁতরে মাছ ছিল, বেগুন আর আলু দিয়ে তরকারি, আর এদিকে ছিল ডিমের ভাজা। তো আমরা দুজন এখন তাড়াতাড়ি করে খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর ওদের ওদের খাওয়াবো আর কি। আমি এদিকে লেবু কাটছিলাম খাবো বলে। তো খেয়ে দিয়ে মোটামুটি চলে এসেছি অনিক আর উজানকে এখন খাওয়াতে, কারণ বললামই তোমাদেরকে যে ওদেরকে ভিডিওটা দেখে আমার কি হাসি পাচ্ছে। উজানের প্যান্টটা উজান ফাটিয়ে ফেলেছে, ভিডিও করার সময় ওটা খেয়াল করা হয়নি। তো যাই হোক, পরে আমরা দেখেছিলাম। অনিক আর উজানকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি, কারণ হচ্ছে বললামই যে ওরা বেবি দেখতে দেখতে খাবে, ওরা খেয়ে এসেছিলো কিছু, ওই জন্যই তাড়াতাড়ি খাওয়াইনি। আমরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে বাসনপত্র গুছিয়ে নিয়ে তারপরে ঘুমিয়ে পড়বে অনিক উজান আমাদের সাথে। সে এখন অনেক বাকি, কিন্তু তাড়াতাড়ি করে এখন খাইয়ে দিচ্ছি, কারণ আমাদের খেতে খেতেও লেট হয়ে গেছে। আর ওরা এদিকে দেখো ডিমের ঝোল দিয়ে কি সুন্দর ভাত খাচ্ছে, একবার করে ভাত খাচ্ছিল, তারপরে আবার মাঝে মাঝে জেদ করে যে ডিম খাবো তারপরে ভাত খাবো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এবার থেকে তোমরা ফ্রেশ ব্লগই পাবে এরপর থেকে, এটা আগে ছিল আমি বলেছিলাম। তো যাই হোক, এটা এক দুদিন আগের ভিডিওই ছিল, সেটাই দিয়ে দিলাম। এবার থেকে ডেলির ভিডিও ডেলিই পাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।